সো ফাইনালি আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সবাই ভালো আছেন। আজকে খুবই একটা ইন্টারেস্টিং, আরে ঢুকতে না ঢুকতেই তো দিল আবার ইনভাইট কিনা পাঠাইলো। আমার আবার এদিকে চারিদিকে ঝামেলা। আচ্ছা এই দেখুন ডার্ক লর্ডটা ক্যারেক্টার নিয়ে। আচ্ছা আমাদের প্লেয়ারকে এবার আনতে যাচ্ছে, সমস্যা নাই। তা সো গাইস, আপনারা যারা দেখতেছেন ভাই, স্ক্রিনে ডবল ট্যাপ করে এবার লাইক করে দেওয়া যায়, এখনো সাবস্ক্রাইব করেনি স্ক্রিনের উপরে দেখেন একটা এই সাদা বাটন আছে, ওইটাকে প্লিজ টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা আমাদের সাথে খেলতে চান ভাই কমেন্ট করুন, ভাই কমেন্টে করুন। হ্যাঁ আমার বন্ধু গ্র্যান্ড মাস্টার উঠছে, সিএসএ কত 3000 কত উঠছে মাত্র। গেমেতে টুর্নামেন্ট খেলি তো, টুর্নামেন্ট খেলার জন্য এই গেমে তেমন একটা করা হয় না, ফোকাস দেওয়া না, নাইলে উঠে যেতাম। গ্র্যান্ড মাস্টার আমি উঠতে ইচ্ছা করলে পারতাম, উঠতে পারতাম। ক্যারেক্টার নিয়ে নিই। এটা আমার একটা ফ্রেন্ডের কি ভাই ঢুকায় না কেন? তুমি যে তোমারই অবহেলা ছোট ছোট স্বপ্নগুলি।
Battle Royale. Battle in style.
আচ্ছা, চ্যানেল আমি লামক সেটা আমাদের মাথায় ব্যথা করে লাভ নেই, সাউন্ডটা আসতে দিতে হবে। আচ্ছা, সো গাইস, যে যে দেখতেছেন স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করুন, আর প্লিজ ভাই চ্যানেল তো দেখলে প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দিও ভাই। আর যে যে দেখতেছো ভাই কমেন্ট করুন, আমাদের সাথে খেলতে চাইলে ভাই কমেন্ট করুন, কমেন্টের উপরে সবকিছু ডিপেন্ড করবে। আচ্ছা তাহলে কয়টা নেমে যায়?
Heads up! Enemy dropping close.
এক স্কট, এক স্কটে যাই, সমস্যা নেই, মায়ের মাছ করতে হবে।
Got a gun.
আরে কি পাইলাম এখানে? যারা ফাইট করতে লাগবো, আমি আসছি। এই টিমমেটে মার খেয়ে যেতেছে। সো গাইস, যে যে দেখতেছেন প্লিজ ভাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন ভাই। বুঝলাম না কি দুটো এই আরেকটাই নিয়ে কনে পালাইছে নাকি? তারা রিভাইভটা দিতাছি তো দিতাছি। তো আমার এনে রিভাইভ দিয়ে দেবেন, নে প্লেয়ারটা সমস্যা নাই। আমার লাগবে এখন M590, এটা আবার কনে পাবো?
যে দেখতেছেন ভাই, আপনার নাম কি ভাই? আপনার নাম কি একটু বললে ভালো তো। দাঁড়ান ভাই, কমেন্টটা কি অফ আছে নাকি অন আছে? অন তো আছে। কমেন্ট একদম পারফেক্ট আছে ভাই, পারফেক্ট একটা কমেন্ট আছে। আপনি শুধু কমেন্ট করবেন, বেশি কিছু না, কমেন্ট করলে হয়ে যাচ্ছে। তাহলে আপনার কথাগুলো আমি দেখতে পারবো।
হ্যালো খাইতে বন্ধু।
এটা তো দিনই এখানে, তার মানে এটা নেবো না।
হ্যালো।
তুমি যে আমার ছোট্ট
হ্যালো খাইতে।
গানই তো পেলাম না, কোনো ভালো লেভেলের একটা গান পেলাম না। লং এর গান শর্টের। আমি তো কি আপনারা ভাবছেন যে ম্যাক্স 7 কি জন্য নিয়েছি? ম্যাক্স 7 নিয়েছি তার যথেষ্ট পরিমাণে কারণ আছে।
ও বন্ধু, মাইক কানা তোরা।
আমি এখন বর্তমানে টুর্নামেন্ট খেলি, আমরা প্রতিনিয়ত টুর্নামেন্ট খেলি, আজকে নাই কালকে আছে। আমরা সেমিফাইনালে উঠছি। তা আমরা প্রতিনিয়ত আমি সেখানে সেকেন্ড রাশার হিসেবে আমি আসি। আর আমাদের স্নাইপার প্লেয়ার ওই যে 3 নাম্বার আমাদের স্নাইপার প্লেয়ার, ওই দেখেন লঙ্কা টেস্ট করছে। সেকেন্ড রাশার হিসাবে এখন আমি রয়েছি, সেকেন্ড নাই থার্ড রাশার, একদিন এক এক জায়গায় এক এক পজিশনে খেলা হয়। তা দোয়া করবেন যেন আমরা ভালো লেভেলের একটা খেলা দিতে পারি। হ্যাঁ, সেমিফাইনালে উঠছি। কালকে রয়েছে রাত 10টার সময়, ওইটা জিততে যদি পারে তাহলে মনে করেন একবারে ফাইনালে উঠে যাবো। মনে করেন ফাইনাল উঠলে সে সময় ফার্স্ট সেকেন্ড এখন। আর আমাদের সাথে খেলতে চায় ভাই, যারা খেলতে চান যে যে তার ভাই কমেন্ট করুন ভাই, ওরা ধরো ভাই কমেন্ট করুন। লং এর একটা ইএসবিটি এগুলো উডপিকার এগুলো লাগবে, উডপিকার আর উডপিকার তো রয়েছে, কিন্তু স্নাইপার প্লেয়ার ই করতেছে তো ওই চালাবে, সমস্যা নাই। এনে কনে দেখাইলো আর ওইদিকে। আমি যে তোমারই। আরে কি হচ্ছে ভাই বুঝতেছি না, এরকম কি।
আরে ভাই কি লাগতেছে ভাই, ইজি ভাই ইজি, এই বটের এটা বটের মতন একটা প্লেয়ারে মারতে পারলাম না ভাই, ইজি কি করলাম একদম ফালতু ভাই। ফোনে যে পরিমাণ ল্যাগ দিচ্ছে এখনো ল্যাগ দিচ্ছে, নেট ল্যাগ ভাই, দেখেন ভাই 100 200 150 এরকম নেট ল্যাগ দিচ্ছে, আমার কোনো দোষ নাই এতে। আচ্ছা সমস্যা নেই, আমাদের স্নাইপার বেলা দেবে মায়েরা বাসরাই দেবে। আরে 202 একটা এটা মারছিল তো, তারপর চলে যাবে, রিভাইভ দেবে, সমস্যা নেই ইজিলি। ভাই নেট পিন করতেছে তো প্রচুর ভাই। আপনাদের কি লাইভ দেখতে প্রবলেম হচ্ছে নাকি ভাই? নেট পিন আমার দেখেন ভাই 143 22 এরকম নেট পিন করতেছে। আর আমাদের সামনে শুক্রবার থেকে প্রতিনিয়ত মানে আমরা দুইবারে লাইভে আসবো। একটা হলো সকালবেলা, সকালবেলা না, রাত্রে দুইবার লাইভে আসবো, 1 ঘন্টা বা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে দুইবার লাইভ করবো। একটা রাত 10টার সময় করবো আর একটা হলো সন্ধ্যার সময় করবো। আচ্ছা রিভাইভটা আগে আসলে ভালো হতো না কি ভাই? ভাই নেট পিন করতেছে কেন বুঝতেছি না, প্রচুর নেট পিন করতেছে।
বন্ধু আনতে দিবে ফান্দি বন্ধু বন্ধু
দেখেন ভাই কেমন, দেখেন নেট পিন দাঁড়িয়েছে, রাগ ধরতেছে এবারে প্রচুর ভাই।
Go for the arsenal.
সেই জায়গাটা দেখলাম লাভের দিকে একটা এনিমি আছে, ও আসুক ওরা আসুক,
বন্ধু দাদা রিভাইভ
আচ্ছা যাক ওরা যাক, আমার এখন ওদিকে যাওয়ার মুড নেই। এখান থেকে একদম বটের মতন খেলাম, কিরম মরে গেলাম, যেভাবে নেট পিন করতেছে ল্যাগ দিতেছে আর কি বলবো। দেখেন এখনো ভাই নেট পিন, আরে
Capturing the revival.
এবার আরে 200 300
লাগবে। গাড়ি নিয়ে নাও, আমার গাড়ি নিয়ে নাও, ভাই চালান দেওয়ার জানালাম গাড়ি নিয়ে চালান
Need equipment.
কি
আরে কি ভাই, বুঝলাম না কোনে যায়। আরে ফ্যামরা রে,
গাড়ি গান মেরে দেখ লাভ দিয়ে বন্ধু
কি বলে হ্যাঁ, আপনাদের জন্য ভাই মাইক অফ করে রেখেছি, কিন্তু মাইক অন রাখলে ভাই আপনারা গেমের সাউন্ডটা শুনতে পারবেন না। আর্সেনাল খুলতে করতেছে। আরে স্যামরা আর্সেনালটা খোলে না কি লেগে?
Arsenal unlocked.
বললে গেলে বেশ কোথায় ওইদিকে রাশ করা লাগবে এখন, রাশ করবো রোদ্দুর। আরে এই যে বট, এটা কোন কার টিমমেট এটা ভাই? আমার টিমমেটটা এরকম না। বট স্যার আসে কোন জাত থেকে, ভালো করে কি করতে পারে না। লঞ্চারটা চালালে তো হইতো, কিন্তু ধন্যবাদ ভাই যে যে দেখতেছেন তাদেরকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর ভাই আপনারা কমেন্ট করেন না কি জানেন, আমার সাথে খেলতে চাইলে ভাই কমেন্ট করুন ভাই, খেলতে চাইলে ওরা কমেন্ট করুন ভাই। আমাদের স্কোয়াডে যারা স্কোয়াডে একজন পরে খেলবে, এখনটা একজন একজন নিয়ে যাবে, যে খেলতে চান ভাই তা কমেন্ট করুন ভাই। আরে লাইক this না তাহলে। এনিমি কোন জায়গায়? দেখ নেট পাচ্ছে না আর কি পাবো। ঠিক আছে মর।
Help me.
বন্ধু রিভাইভ বন্ধু রিভাইভ কর, বন্ধু রিভাইভ কর।
Enemy Triple kill. Enemy spotted.
Thanks. Resources here. Thrill of battle. I need equipment. Quadra kill. Wipeout.
আরে ভাই রে ভাই, এমন সময় একটা
প্লেয়ার।
বট টিমমেট কোথা থেকে আসে?